গুয়াহাটিতে মেয়েদের বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে আজ মুখোমুখি হচ্ছে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা এই গোটা টুর্নামেন্টে দারুণ ক্রিকেট খেলেছে, টানা 5টা ম্যাচ জিতলেও ওই প্রথম আর শেষ ম্যাচটায় তাদেরকে বাজেভাবে হারতে হয়েছিল ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার কাছেই। তো সেই ইংল্যান্ডের মুখোমুখি তারা হচ্ছে আবারও ওই সেম ভেন্যুতেই, যে মাঠে সাউথ আফ্রিকার মেয়েরা এইবারের বিশ্বকাপের ক্যাম্পেইনটা স্টার্ট করেছিল মাত্র 69 রানে অল আউট হয়ে গিয়ে। আর এই সাউথ আফ্রিকার মেয়েদের টিমের এই 50 ওভারের বিশ্বকাপ সেমিফাইনালে জেতার কিন্তু এখনো পর্যন্ত একবারও রেকর্ড নেই। এর আগে লাস্ট 2022 সালের ওয়ানডে বিশ্বকাপে এই ইংল্যান্ডের এগেনস্টেই একটা বেশ বড় মার্জিনেই হেরে সাউথ আফ্রিকার মেয়েদের ছিটকে যেতে হয়েছিল। তবে 2023 টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে এই ইংল্যান্ডের মেয়েদের টিমের এগেনস্টেই জয় পেয়েছিল সাউথ আফ্রিকা, তবে ফাইনালে তারা কিন্তু জিততে পারেনি। ঠিক সেম ঘটনাই ঘটেছিল গত বছর টি-20 বিশ্বকাপের ফাইনালে। সেবারও সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে টিকিটটা কনফার্ম করলেও আনফর্চুনেটলি ফাইনাল ম্যাচটা তাদের আর জেতা হয়নি। তো কি মনে হয়, সাউথ আফ্রিকার মেয়েরা তাদের ওই চোকার্স তকমা ঘুচিয়ে আজ প্রথম সেমিফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে 50 ওভারের বিশ্বকাপের প্রথম ফাইনালের টিকিট কি তারা আজ কনফার্ম করতে পারবে? কমেন্টে জানান।